ভারতে কর্মী নিয়োগ শুরু করলো টেসলা। দিন কয়েক আগেই আমেরিকা সফরে গিয়ে মার্কিন ধনকুবের এলন মাস্কের সঙ্গে বৈঠক করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই বৈঠকে দিন কয়েক পরেই ভারতে কর্মী নিয়োগের ঘোষণা করল মার্কিন সংস্থা টেসলা। আপাতত দিল্লি এবং মুম্বাই জুড়ে তেরোটি পদের জন্য কর্মী চাইছে তারা। দীর্ঘদিন ধরে ভারতে কারখানা তৈরির পরিকল্পনা ছিল মাস্কের সংস্থার। গত বছর লোকসভা নির্বাচনের আগে শোনা গিয়েছিল ভারতে আসবেন টেসলার উচ্চ আধিকারিকেরা। কারখানা তৈরির জন্য বেশ কিছু এলাকা ঘুরে দেখবেন তারা। সব মিলিয়ে ভারতে কারখানা তৈরিতে দুই বিলিয়ন ডলার বিনিয়োগ করার ভাবনা রয়েছে টেসলার। নির্বাচন চলাকালীন ভারতে মোদী মাস্ক সাক্ষাৎ হতে পারে এমন খবরও শোনা গিয়েছিল। তবে শেষ পর্যন্ত ভারতে আসেনি টেসলা কর্তা, তার বদলে তিনি পাড়ি দেন চীনে। সেই নিয়ে জল্পনা শুরু হয়, তাহলে কি ভারতে বিনিয়োগের আগ্রহ হারাচ্ছে টেসলা? তবে সেই আশঙ্কা অমূলক। মোদির সঙ্গে মাস্কের বৈঠকের মাত্র কয়েকদিন পরই নিয়োগ করতে চলেছে টেসলা। লিঙ্কডইনের বিজ্ঞাপনে ইভি প্রস্তুতকারী সংস্থার তরফে জানানো হয়েছে, দিল্লি এবং মুম্বাইয়ে মোট তেরোটি পদে আপাতত নিয়োগ করা হবে। সার্ভিস টেকনিশিয়ান এবং অ্যাডভাইজার পদগুলো দিল্লিতে, কাস্টমার এঙ্গেজমেন্ট ম্যানেজার এবং ডেলিভারি অপারেশন স্পেশালিস্ট নিয়োগ করা হবে মুম্বাইতে।